আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ইট দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে ইট ক্রয় করছেন, তাহলে ওই ব্যক্তির অর্থ উপার্জন বাড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ইট বানাতে, তাহলে ওই ব্যক্তি কোনো বন্ধুর সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ইট দিয়ে ঘর বা বাড়ি তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির হাতে হঠাৎ কোনো টাকা পয়সা আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ইট ভাঙতে, তাহলে ওই ব্যক্তির সামনে অনেক কঠিন পরিশ্রম করতে হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ইটের গাঁথনি দেওয়া, তাহলে কারো সাথে তার মনোমালিন্য হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে মাথায় করে ইট নিয়ে যাচ্ছে কোথাও, তাহলে ওই ব্যক্তির অনেক দায় দায়িত্ব বাড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাথার নিচে ইট দিয়ে ঘুমিয়ে আছেন, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে, তার বউয়ের সাথে অনেক ঝগড়াঝাটি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পুরনো দেয়াল দেখতে পায় এবং সেই দেয়ালের ইটে যদি শ্যাওলা পড়া দেখেন, তাহলে ওই ব্যক্তির কোনো পুরনো সম্পর্ক নতুন করে শুরু হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।